তাহলে কি বলা আছে? কোসেক সমান 2 হলে tan থিটার মান নির্ণয় করো। ক লিখবো গিভেন that cosec theta সমান দেওয়া আছে 2। আমরা জানি কোসেক সমান, কোসেক সূত্র আমরা কি জানি? অতি বাই লম্বা, ঠিক না? তার মানে এই 2 নিচে কিছু না কত আছে এখানে? হ্যাঁ, পিছনে 1 আছে না, তার মানে লম্বা 1 আর অতি হচ্ছে কত? 2। এই বি সি, তার মানে বিসির মান বের করে নেব। অতিভুজ স্কয়ার সমান অতিভুজ হচ্ছে এসি, এসি স্কয়ার লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে এবি যোগ ভূমি স্কয়ার বিসি স্কয়ার। এবার মান বসায় দেব। এসির মান তাহলে আমাদের 2 স্কয়ার, এবির মান হচ্ছে 1 স্কয়ার, বিসি স্কয়ার। 2 এর বর্গ হচ্ছে যায় 4, 1 এর বর্গ 1 প্লাস বিসি স্কয়ারের বিসি স্কয়ার, 1 প্লাস এদিকে আসলে এটা কিসে আসবে? মাইনাসে। এদিকে স্কয়ার এদিকে যাবে এটা রুট, 4 থেকে 1 বিয়োগ করলে 3, তার মানে বিসির মান হচ্ছে আমাদের রুট 3। তার মানে আমরা মান পাই গেছি, আমরা রুট 3 পেয়ে গেলাম। এখন আমাদেরকে কিসের মান নির্ণয় করতে বলছে? হ্যাঁ, প্রদত্ত রাশি tan theta এর মান নির্ণয় করতে বলছে। tan theta মান, tan সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি। আমাদের ভূমি কত? 1, ভূমি লম্ব 1, ভূমি হচ্ছে যায় √3। আনসার হচ্ছে এটা। খুব সহজ করে ফেললাম না? কেউ কেউ চাইলে গার্ড নিয়ম করলে করলে লিখবো কি? গিভেন that, given that কিসের মান দেওয়া আছে? cot b equal √3, cot b কটের সূত্র কি? ভূমি বাই লম্ব, ঠিক না? √3 √3। আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকে দেখাই দিই। তাহলে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে? A B C। তাহলে এই √3 নিচে কিছু কত আছে এখানে? 1, তার মানে লম্ব 1, ভূমি কত? √3। কিসের মান দেওয়া নাই? অতিভুজে আছে। অতিভুজ আমরা কি করে নেব? বের করে নেব। লিখবো আমরা we know অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, 1 মিনিট, যোগ ভূমি স্কয়ার। এসির মান হচ্ছে, এসির মান আমরা বের করে নেব, এসির মান দেওয়া নেই। এবির মান হচ্ছে 1 স্কয়ার, বিসির মান হচ্ছে √3 স্কয়ার।
AC square, ওয়ানের বর্গ ওয়ান, স্কোয়ার রুটে কাটা থ্রি, তাহলে হচ্ছে এসি, এদিকে স্কোয়ার দিলে রুট হয়ে যাবে তিন একে চার। তাহলে এসির মান কত পাইছি আমরা? টু। তাহলে আমরা এসির মান কত পেয়েছি? টু পেয়েছি, কেমন? এখন খেয়াল করো, আমাদের কিসের কিসের মান লাগবে? কোসেক, সেক, ঠিক না? এই দুটো মান লাগলে আমাদের মানগুলো হয়ে যায় যে। এখন দেখেন, কোসেক ভি, কোসেকের সূত্র কি? অতি বাই লম্ব নাকি? অতি হচ্ছে আমাদের টু, লম্ব হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান থেকে টু ভাগ করলে সে টু। তারপরে আমরা বের করবো সেক ভি, সেকের সূত্র হচ্ছে কি? অতি বাই ভূমি। আমার কি সূত্র ঠিক হচ্ছে? টু, ভূমি হচ্ছে আমাদের রুট থ্রি, রুট থ্রি। আমরা মান পেয়ে গেছি। এখন আমরা কি লিখবো? লেফট হ্যান্ড সাইড, সংক্ষেপে LS লিখবো। বাম পক্ষ দেওয়া আছে cosec square B plus sec square B divided by cosec square B minus sec square B। এই কোসেকের মান কত পাইছি আমরা? টু পাইছি না? Two square square plus sec বির মান পাইছি আমরা 2 বাই রুট থ্রি, সূত্রের প্রশ্নের স্কোয়ার। এখানে ঠিক সেম কাজ করবো, স্কোয়ার মাইনাস এত মান বের করবো রুট থ্রি প্রশ্নের স্কোয়ার। এখন আমরা যে কাজটা করব, টুর বর্গ হচ্ছে দুই দুগুণে চার মাইনাস টুর বর্গ হচ্ছে চার, এখানে স্কোয়ার রুটে কি কাটা থ্রি থ্রি, উপরে ঠিক সেম কাজ করবো, দুই দুগুণে চার প্লাস দুই বর্গ হচ্ছে চার, স্কোয়ার রুটে কাটা থ্রি। এখন আমরা একটু খেয়াল করবো, একটু ভালো করে লক্ষ্য করেন, তাহলে হয়ে আমরা বুঝে যাবেন। এই চারের নিচে কিছু কত আছে এখানে? ওয়ান, ওয়ান আর ওয়ান আর তিন লসাগু কত? তিন। এখন এটা হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এক দিয়ে যদি তিনকে ভাগ করি তিন, সে তিন দিয়ে চারকে গুণ করি তিন চারে কত? 12, প্লাসে প্লাস, আবার এই তিন দিয়ে তিনটে ভাগ করলে এক, সে এক দিয়ে চারে গুণ করলে চার, নিচের এটা করি লসাগু করলে তিন, আবার ঠিক সেম কাজ করবো। ফোর নিচে কিছু কত আছে এখানে? এক, ঠিক না? এক দিয়ে তিনটে ভাগ করি তিন, সে তিন চারে গুণ করলে তিন চারে কত? 12, মাইনাস তিন তিন এক, সে এক দিয়ে চারে গুণ করলে চার। এখন আমরা বিয়োগ করে দেবো, 12 চারে যোগ করলে কত? 16, আর এখানে 12 থেকে 4 বিয়োগ করলে কত? 8। বা আকার আছে কি আকার? তুমি এটাকে গুণাকার, তখন থ্রিটা উপরে উঠে যাবে, আটটা নিচে, টু টু কাটা, আট দুগুণে কত? এই যে আমাদের অঙ্ক হয়ে গেল। রাইট হ্যান্ড সাইড সংক্ষেপে লিখবো LS সমান RS। দেখাইতে বলছে না প্রমাণ করতে বলছে? প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখবো প্রুফ। দেখছেন, কেউ যদি না বুঝেন জিজ্ঞাসা করতে পারেন, খেয়াল করেন কথা বলি।
Given that C কোণ ইকুয়াল 60 ডিগ্রি। তারপরে আমরা লিখবো again 4 sin square theta minus 2 plus 2 root 3 equal sin theta plus root 3 equal 0। 4 square sin theta minus sin এর সাথে কি গুণাকার আছে না, গুণ করে দাও। 2 এর সাথে sin square sin গুণ করলে কি হবে 2 sin theta, যখন ব্র্যাকেট হবে প্লাসে মাইনাসে মাইনাস 2 রুট 3 সাথে গুণ করলে হবে 2 root 3 sin theta root 3 root 3 equal 0 0। এখান থেকে কি কমন যায়? 2 sin theta কি যায়? কমন নিয়ে ফেলো। 2 দিয়ে সাইডে ভাগ করলে 2 sin square দুটো থেকে একটা কমন চলে আর থাকবে একটা। 2 sin theta 2 sin theta ভাগ করলে হবে 1 মাইনাস এখান থেকে কি কমন যায়? Root 3, root 3 common, root 3 common কি থাকে? 2 থাকে আর কি থাকে? sin theta থাকে। মাইনাসে প্লাসে মাইনাস রুট 3 রুট 3 ভাগ করলে হচ্ছে 1 ইকুয়াল 0। আবার আমরা এই দুটো থেকে একটা কমন লিখে ফেলতে পারি, 2 sin theta minus 1, তারপর আর এখানে আছে 2 sin theta minus root 3 equal 0। এখন আমরা এত সমান 0 লিখতে পারি, সমান কি লিখতে পারি? 0 লিখতে পারি। 2 sin theta minus 1 equal 0 অথবা 2 sin theta minus root 3 equal 0। সত্যি বুঝতেছ মেঘলা? এখন আমরা এই কাজটা করে নিই। 1 মাইনাসে এদিকে কিসে যাবে? এটা প্লাসে নাকি? সাইনের সাথে 2 গুণ আকারে কিসে যাবে? এটা বা আকারে না? সাইন কত ডিগ্রির মান? Sin 0 sin theta 1 by 2 sin 30 degree মান। সাইনে সাইনে ব্যালেন্স 3 ইকুয়াল কত ডিগ্রি? 30 ডিগ্রি। খেয়াল করো, এখন আমাদের প্রশ্ন বলে দিছে থিটার মান কত প্রমাণ করতে বলছে? 1 বাই 2 সি কোণ প্রমাণ করতে বলছে। 1 বাই 2 সি কোণ, সি কোণ সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে আমাদের 60 ডিগ্রি সি কোণ মান কত ডিগ্রি করা লাগবে? এখন মানটাকে এমন ভাবে 60 ডিগ্রি মান কোনো পরিবর্তন না হয়। আমি দেখো তো 1 বাই 2 লিখে এখানে 60 ডিগ্রি হয় কিনা, এই যে দুই সাইডে ভাগলে কত? 30, ঠিক না হয়ে গেছে না? এমন ভাবে মান নেব যে মান কোনো পরিবর্তন না হয়। 1 বাই 2 60 ডিগ্রি কোন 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 কত? সি কোণ, অর্থাৎ 60 ডিগ্রি সমান কি লেখা যায়? সি কোণ, আবার সি কোণ সমান 60 ডিগ্রি। এখন দেখো এবার এটা পরের রাশিটা দেখো, 2 sin theta root 3 minus এদিকে কিসে যাবে? এটা প্লাসে, সাইনের সাথে 2 গুণ আকারে এদিকে কিসে যাবে? এটা কত ডিগ্রির মান? সাইন 60 ডিগ্রির মান। সাইনে মাইনাস মাইনাস থিটা ইকুয়াল 60 degree, theta equal কত ডিগ্রি? 60 ডিগ্রি। কি প্রমাণ করতে বলছে? থিটা ইকুয়াল সি কোণ, থিটা এখন কত ডিগ্রি? সি কোণ প্রমাণ করতে বলছে। সি কোণ প্রমাণ হয়েছে নি? আমরা লিখবো এল এর সমান, আর দেখাইতে বলছে, দেখাইতে বললে আমরা লিখবো 2।